কিরে শিবনাথ, তুই তুই চাল লাগাইছিস কেন?
তোরা চাষা বোঝা মানুষ, তোরা আর কি বুঝবি বল? আমি আইলে পড়াশোনা করে এসেছি, তোদের মাথায় জ্ঞান নাই? ধান পুতলে ধান হয়, তাহলে নিশ্চয়ই চাল পুতলে চাল হবে।
আরে শালা, আমার তো মাথায় আসেনি। তুই ঠিকই বলেছিস, দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসছি।
No, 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 no.
বোমা বোমা, দুটো ক্যারেটে ভাত ভরে দাও তো,
ভাত কি হবে বাবা?
জমিতে লাগাবো।
জমিতে কেউ ভাত লাগায়? ধান লাগায়?
তুমি জানো না বৌমা, পাশের পাড়ার শিবনাথ ভুঁয়ে চাল লাগাচ্ছে, চাল হবে বলে। তাই আমি ভাত লাগাবো, তোমাদেরকে রান্নাও করতে হবে না, আর খাটনিও কমে যাবে।
হ্যাঁ বাবা, যান যান।
No, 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 no.
বৌমা, তোমার শাশুড়িকে বলবা একটু বেলা হলে খাবারটা দিয়ে আসে।
এই তুই আমাকে মারলি কেন?
তুই আমার ভুঁয়ে মুতলি কেন? আমার ভুঁয়ে ভাত লাগিয়ে যদি মরে যায় তোর তাই কে নেবে? তোর ভুঁই বাদ দিয়ে তুই আমার ভুঁয়ে মুতলি কেন?
তুই তাই বলে আমাকে মারলি?
No, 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 no.
তুই আমাকে ফেললি কেন?
ঠিক আছে, তোকে রাস্তায় দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নিস। এত বেলা হয়ে গেল, এখন খাবার আসলো না কেন? এই পলাশ শোন, একটু বাড়িতে ফোনটা লাগিয়ে দিস তো পলাশ।
ঠিক আছে, লাগাচ্ছি।
আপনি যে নম্বরে ডায়াল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
ডাল আনতে বর্ধমান যেতে হবে, আমাদের পাড়ায় পাওয়া যায় না নাকি?
আচ্ছা লোক তো, এটা তোমার বউ ফোন ধরেছে না কোম্পানি ফোনে কথা বলছে?
কোম্পানি। আমার বউ বা কোম্পানি কি করছে?
আরে আচ্ছা লোক তো, তোমার বউ বা কোম্পানি কি করবে? তুমি যে ফোনে ফোন করেছো ওই সিমের কোম্পানি কথা বলেছে।
ও, আমার বউ ফোন ধরেনি না?
না, তোমাদের ফোনে ফোন লাগছে না।
মার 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 মার।
এখানে নেটই চলছে না, চল বাগানে চল। এই দেখ, শালা আমাকে মেরেছিল, মার শালাকে।
ঠিক আছে, তোকে রাস্তায় দেখে নেবো।
সকালে আমি মেরেছিলাম বলে আমাকে মারবি? আই শালাই, আই.